প্রদেশ থেকে একটা ভয়ঙ্কর এসছে নারী নির্যাতন এবং মহিলা ঘটিত প্রবল বেড়ে গিয়েছে বলে বারবার বারবার খবর আসছিল মধ্যপ্রদেশ নারী নির্যাতনে উদ্বেগজনক অবস্থায় আছে বলে খবর আসছিল এর মধ্যে সর্বশেষ যে তথ্যটি এসেছে মধ্যপ্রদেশে একটি সরকারি হাসপাতালে এক প্রশিক্ষণপ্রাপ্ত নার্স অথবা নার্সিং স্টুডেন্ট তাকে বহিরাগত বাইরে থেকে ঢুকে প্রকাশ্যে লোকজনের সামনে তাকে মেরে ফেলে দিয়ে তার বুকের উপর বসে তার গলা কেটে খুন করেছে মধ্যপ্রদেশে এবং এখনো পর্যন্ত আমরা সে ধরা পড়েছে বলে কোনো খবর পাইনি মধ্যপ্রদেশ পুলিশের সর্বশেষ যে খবর আমরা পেয়েছি তাতে তারা বলছেন যে শহর জুড়ে খোঁজ চলছে তল্লাশি চলছে প্রশ্ন হল বিজেপির এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম যারা বেড়াতে এসছে পশ্চিমবঙ্গে কুৎসা করতে এখানে কোনো বিচ্ছিন্ন সামাজিক অপরাধ ঘটে থাকলেও পুলিশ অ্যারেস্ট করে সঙ্গে সঙ্গে এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমটাকে ঘাড় ধরে এবার মধ্যপ্রদেশে পাঠানো এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের নামে যে রাজনীতি করতে বিজেপি লোক পাঠিয়েছে তাদেরকে এবার পার্সেল করে মধ্যপ্রদেশে পাঠানো মধ্যপ্রদেশে যে ভয়ঙ্কর ঘটনাটা ঘটেছে হাসপাতাল সরকারি হাসপাতাল বহিরাগত ঢুকেছে কোন অন্ধকারে বা ফাঁকা জায়গায় নয় প্রকাশ্যে এবং যা খবর পাওয়া যাচ্ছে কিছু লোক তার ছবি তুলেছে তার ভিডিও হয়েছে তো কোথায় ছিল নিরাপত্তা কি করে একজন বহিরাগত ঢুকে সেই নার্স বা নার্সিং স্টুডেন্ট তাকে এইভাবে আক্রমণ করলো কিভাবে সে হত্যা করলো এবং কিভাবে সে পালিয়ে গেল তো যারা বড় বড় কথা বলতে আসেন এখানে তাদেরকে এর কৈফিয়ত এরা অন্য হাতরাস মধ্যপ্রদেশ বিলকিস গুজরাট ত্রিপুরা মণিপুর ওড়িশা যায় না এরা রাজনীতি করতে বাংলায় আসে বাংলায় নারী নির্যাতন সিপিএম জমানার থেকে কমেছে বাংলায় এ ধরনের ঘটনা অন্য রাজ্যের থেকে কম এটা সমাজ সমাজে যদি কিছু খারাপ ঘটে যায় বাংলায় পুলিশ ব্যবস্থা নেয় আমরা সবাই প্রতিবাদ করি কিন্তু মধ্যপ্রদেশে ভয়ঙ্কর ঘটনা ঘটল এবার বিরোধী দলনেতাকে বলুন যে এখানে ঘুরছেন কেন মধ্যপ্রদেশে গিয়ে কন্যা সুরক্ষা মিছিল করুন বিরোধী দলনেতা মধ্যপ্রদেশে গিয়ে কন্যা সুরক্ষা মিছিল করুন ডবল ইঞ্জিন সরকার সরকারি হাসপাতাল বহিরাগত যাচ্ছে কোথায় নিরাপত্তা কি করে ঢুকলো বহিরাগত সকলের সামনে কি করে মেয়েটিকে মারধর করলো ফেলে তার বুকের উপর বসে গলা কেটে দিল এবং পালিয়ে গেল লোকে দেখছে ছবি তুলছে তাকে কেউ বাধা দিল না সেই বিজেপি বড় বড় কথা বলবে যে জমানায় একের পর এক ধরনের ঘটনা ঘটেছে কেরলে পার্টি অফিসে সিপিএম পার্টি অফিসে ধর্ষণের অভিযোগ আছে তারা বড় বড় কথা বলবে বিজেপি ফ্যাক্ট ফাইন্ডিং টিম অবিলম্বে পাঠিয়ে দেওয়া দরকার

যে মহিলা অভিযোগ করেছেন তার ভিত্তিতে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ দিয়েছিল গেলেন না কেন কার্তিক মহারাজ তুমি মহারাজ সাধু হলে আজ কার্তিক মহারাজ গেলেন না কেন দুনিয়ার লোকের দিকে আঙুল তুলে খারাপ কথা দুনিয়ার লোকের দিকে আঙুল তুলে বড় বড় কথা সাহস থাকলে গেলেন না কেন তৃণমূলের কাউকে নোটিশ দিলে আইন আইনি কারণে যদি না বড় বড় কথা হয় কার্তিক মহারাজ পালিয়ে যাচ্ছেন কেন কেন হাইকোর্টে গেছেন আপনার যাওয়ার অধিকার আছে আইনি বাট এইটুকু দম হলো না যে আমি জিজ্ঞাসাবাদে যাই ওদিকে নবগ্রামের মা বোনেরা রাস্তায় নেমেছেন কার্তিক মহারাজকে গ্রেফতার করতে হবে আমরা পরিষ্কার বলছি কার্তিক মহারাজকে গ্রেফতার করতে হবে কার্তিক মহারাজ বাইরে ঘুরছেন কি করে একজন মহিলা এত বড় গুরুতর অভিযোগ আনার পর কার্তিক মহারাজ বাইরে ঘোরেন কি করে তাকে কাস্টডিতে নিতে হবে তিনি প্রভাবশালী তিনি শাসক দল কেন্দ্রের শাসক দলের পৃষ্ঠপোষকতায় পদ্মশ্রী পেয়েছেন তিনি বাইরে থাকলে অভিযোগকারীর উপর চাপ সৃষ্টি করবেন কার্তিক মহারাজকে কাস্টোডিতে নিয়ে এর তদন্ত করতে হবে ওকে আগে অ্যারেস্ট করা উচিত আশা করবো কলকাতা হাইকোর্ট একজন মহিলা যে মারাত্মক অভিযোগ করেছেন ন্যায় বিচারের স্বার্থে ধর্ষণে অভিযুক্ত কার্তিক মহারাজকে কোনো রক্ষা কবচ দেবেন না মোহাম্মদ সেলিমকে দেখা যাচ্ছে ইস্যুতে সমর্থন করতে তিনি বলছেন

তৃণমূলের তো ভোট কমেনি বিজেপি বাড়লো কোথা থেকে সিপিএম এর কমেছে বিজেপি বেড়েছে সিপিএম এর ভোটাররা বিজেপি কে ভোট দেয় তো কার্তিক মহারাজকে অ্যারেস্ট করতে হবে এই দাবিটা তুলতে এতদিন সময় লাগলো প্রথম দিকে করা গেল না অবশ্য করা মুশকিল কারণ সিপিএম এর ইতিহাসে রয়েছে ধানতলা বানতলা একের পর এক নারী নির্যাতন নারী ধর্ষণ নারী হত্যা ফলে ওদের এ বিষয়ে দাবি টাবি করতে তো সময় লাগলো তৃণমূল লাগাতার এই নির্বাচন কমিশন যে নতুন নিয়োগ করেছিল আন্দোলন করেছিল সড়ক করেছিল বিহারে কিছু ক্ষেত্রে তারা শিথিলতা দেখিয়েছে আজকে দিল্লিতেও তারা নিয়েছে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে এর বিরোধিতা করেছেন কেন্দ্রের নির্বাচন কমিশন বিজেপিকে সুবিধা করে দিতে যে চক্রান্তমূলক কাজ করছে পক্ষপাত দুষ্ট কাজ করছে যে তারা কখনো অন্য রাজ্যের ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটার ঢোকাচ্ছে কখনো এখানে যাদের এত তারিখ থেকে এত তারিখ অবধি জন্ম তাদের বাবা মার বার্থ সার্টিফিকেট লাগবে এইসব মানে কি মমতা বন্দ্যোপাধ্যায় এর প্রতিবাদ করেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ করেছিলেন দেখা যাক কি হয় আমাদের প্রতিনিধি দল আমাদের সভানেত্রীর নির্দেশে তারা দিল্লিতে মিট করেছেন যদি মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস মনে রাখবেন এই যে সবার সচিত্র পরিচয় পত্র আছে এটাও মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই উনিশশো তিরানব্বই চোদ্দ জন শহীদ হয়েছিলেন তাদের আত্মাহুতির মধ্যে দিয়ে সচিত্র পরিচয় পত্র পেয়েছি আমরা আর এবারও মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবিতেই এই কেন্দ্রীয় নির্বাচন কমিশনের এই ধরনের ভোটার বিরোধী নাগরিক বিরোধী ফতোয়াগুলো ঠেকানোর একটা ব্যবস্থা হচ্ছে বিজেপি কে বলুন মধ্যপ্রদেশে আজ কি হলো দাঁড়িয়ে ক্ষমা চাইতে সমাজে যদি খারাপ জিনিস হয় যদি কসবায় খারাপ ঘটনা ঘটেছে তৃণমূল কড়া নিন্দা করেছে আমাদের মুখ্যমন্ত্রী থেকে গোটা দল চায় কড়া ব্যবস্থা এটা তৃণমূলই বলে এই সামাজিক দায়বদ্ধতা কর্তব্য তৃণমূলের আছে এখানে অ্যারেস্ট হয়েছে তদন্ত চলছে তোমরা নাটক করতে নামছে কেন আর সারা দেশে যে নারী নির্যাতন চলছে বিজেপি রাজ্যগুলোতে মধ্যপ্রদেশে সরকারি হাসপাতালে ঢুকে নার্সিং স্টুডেন্টকে খুন করে গেল গলা কেটে প্রকাশ্যে তারপর বিজেপি বড় বড় কথা বলছে ক্ষমা চাওয়া উচিত এসব নাটক করতে নামার আগে মহারাষ্ট্র মধ্যপ্রদেশে গিয়ে করুক শুভেন্দু অধিকারী কন্যা সুরক্ষা মধ্যপ্রদেশে গিয়ে করুক এখানে অভিভাবক মমতা বন্দ্যোপাধ্যায় আছেন কোন সামাজিক অপরাধ হলো পুলিশ সঙ্গে সঙ্গে ধরে অ্যারেস্ট করে তদন্ত হয় কোথাও ফাঁসির দাবি ফাঁসির রায় আদায় করে আনে আর মধ্যপ্রদেশে কি হচ্ছে খুন করে পালিয়ে গেল

না প্রশ্ন তোলার কিছু নেই কারণ কলেজ কর্তৃপক্ষ যা যা বলার বলে দিয়েছে যে অফিসটা পুরো চালু থাকছে দেখুন যখনই জট খোলার চেষ্টা হয় এই শিক্ষক চাকরি এসব ব্যাপারে তখনই কেউ না কেউ কোনো না কোনো ভাবে মামলায় চলে যান সেরকম কেউ গেছেন বাকিটা আইনজীবীরা আদালতে বুঝবে না কিন্তু মানুষকে আমরা সেটাই বারবার বলবো যে দেখবেন যখনই চাকরি জট খুলতে যাচ্ছে সরকার মুখ্যমন্ত্রী যখন চাকরি দিতে যাচ্ছেন তখন নানাভাবে যে মামলায় সেগুলোকে জটিলতায় ফেলে দেওয়া হচ্ছে আবার ইন্টারেস্টিং হচ্ছে সিপিএম এর যে আইনজীবী ধরা যাক বিকাশ ভট্টাচার্য তারপর ওই কি শামীম তো এরা যারা কর্মপ্রার্থীদের হয়ে তাদের মঞ্চে গিয়ে বড় বড় কথা বলে চাকরি চাই এরা চাকরি পেলে তারাই আবার চাকরি দেওয়া যাবে না বলে তাদের বিরুদ্ধে মামলা করে তো এইভাবে জট পারবেন না আপনারা প্রশ্ন করে বলা হয় বিচারপতি কোন প্রশ্ন তুললে সেটা অত্যন্ত গুরুত্ব দিয়ে যেমন প্রশ্ন করছেন বা দেখাচ্ছেন তার উত্তরটা যখন সরকার পক্ষ থেকে দেবে সেটাও যথাযথ গুরুত্বের সঙ্গে দেখাবেন সমান হয়ে যাবে শুধু প্রশ্ন নিয়ে কি হবে বিচারপতি একটা প্রশ্ন করেছেন প্রশ্ন করেছেন করতেই পারেন বিচারপতি প্রশ্ন করবেন না এবার তো দেখতে হবে তার উত্তরে কি বলা হচ্ছে প্রশাসন থেকে সেটাও দেখুন গতকাল হয়ে গেছে কিছু কেন দাঁড়িয়েও নয় বসেও নয় শুয়েও নয়

যখন টিচার প্রক্রিয়া শুরু হয় করে আসার সময় তাহলে আমরা তো এটা বারবার বলেছি যে কোনো একটা কারণ দেখিয়ে হঠাৎ গ্রেপ্তারটা করে নেওয়া হয় এবং সেই সময় বেলটা ঠেকাবার জন্য কত রকম গল্প দেওয়া হয় এবং তারপরে যখন সিবিআইকে জজ প্রশ্ন করেন বা নথিপত্র জমা পড়ে তখন দেখা যায় যে বিজেপিকে কে মদত দেওয়ার জন্য বিরোধীদের মদত দেওয়ার জন্য একটা গল্প বাজারে ছেড়ে দেওয়াটাই গ্রেফতারের মূল উদ্দেশ্য তারপরে কোর্টকেই প্রশ্ন করতে হয় এভাবে কতদিন ধরে রাখবো তদন্ত কত দূরে করছে এটা সিবিআই এর তদন্তকারীদের কোনো দোষ নয় এটা সিবিআই কে যেভাবে রাজনৈতিকভাবে বিজেপি বিজেপি কেন্দ্রীয় এজেন্সিগুলোকে ব্যবহার করছে তার রেজাল্ট

যিনি আসবেন তার বিরুদ্ধেও গোষ্ঠীবাজি হবে ওদের কাজ হারা বাংলায় হারবে বলে ওদের কে সভাপতি হলেন কে হলেন না এইসব নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই বিজেপি হারবে তৃণমূল কংগ্রেস জিতবে মিটে গেল চাকরি কড়া ব্যবস্থা নিয়েছে কলেজ কর্তৃপক্ষ কড়া ব্যবস্থা নিয়েছে সঠিক কাজ করেছে

জানি না যেটা কি করে বলবো আপনারা যা বলছেন তার উপর দাঁড়িয়ে কথা বলতে হবে এটা কোথায় লেখা আছে মানে বলে এই নয় যে কোন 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 জেলার পাড়ায় সবসময় শহরে কোন ভালো ঘটনা বা খারাপ ঘটনা সবটাই আমরা সর্বশেষ তথ্য নিয়ে বসে আছি সেরকম নয় কোনো কিছু থাকলে আমরা নিশ্চয়ই খোঁজ নেব খোঁজ নিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করবো আপনারা যে সুরে প্রশ্ন করে দেবেন সেই সুরে উত্তর দিতে হবে মানবদা বলতে গিয়ে বলেছেন যে পেহেলগাঁও এত বড় ঘটনা ঘটলো সেখানে লোক ধরা পড়লো না বাংলায় কোন ছোট ঘটনা ঘটলেই তা নিয়ে যেহেতু চলছে

ঘটনা বা এই ধরনের বসবার কোন নারী নির্যাতন আমরা কোথাও কোথাও একবারও কেউ ঘটনা দেখুন একটা বাংলা ভাষা হচ্ছে ঘটনা খারাপ ঘটনা বসবার ঘটনাকে ছোট করে বা লঘু করে দেখাবার চেষ্টা কখনো ডক্টর মানুষ ভাইয়া করেননি তৃণমূলের কেউ করছে না পুলিশ সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেছে এবং মানুষ মানুষমইয়া যেটা তুলনা করেছেন যে সারা ভারতে এত সংখ্যক এত রকম ঘটনা ঘটছে পহেলগাঁওতে এত বড় ঘটনা ঘটছে বিজেপি সেগুলো ছেড়ে এখানে অকারণ কুৎসা করার চেষ্টা করছে ফলে কখনো এটাকে লঘু করা বা ছোট করার কোনো চেষ্টা ভূয়া করেননি Good? Good. Good.